বিজেপির ডাকা বন্ধের দিনে রণক্ষেত্র চেহারা নিল ব্যারাকপুরের মেঘনা মোড়। সম্মুখ সমরে বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। অভিযোগ, বন্ধের সকালে মেঘনা জুট মিলের দিকে যাচ্ছিলেন অর্জুন সিং সহ বিজেপি কর্মীরা। মিল যাতে বন্ধ না হয় দ্রুত সেখানে যেতে চেষ্টা করে সোমনাথ শ্যাম সহ তৃণমূল কর্মীরা। মেঘনা মোড়ে অর্জুনের বাড়ির সামনে মুখোমুখি চলে আসে বিজেপি তৃণমূল কর্মী সমর্থকরা।
জগদ্দলের মেঘনা মোড় এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ির কাছে কিন্তু মেঘনা মোড় এলাকায় কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে। এখানে তৃণমূল এবং বিজেপি দুপক্ষই কিন্তু মিছিল করছিল, আর এই দুপক্ষ একেবারে মুখোমুখি চলে আসায়
দুপক্ষকে হঠাৎ পুলিশ লাঠি চার্জ করে। মুহূর্তে ধুন্ধুমার বেঁধে যায়। বিজেপির ডাকা বন্ধের দিনে এই পরিস্থিতিতে একে অপরের দিকে আঙুল তুলেছে বিরোধী ও শাসক দলের নেতারা।
এই জায়গা মমতা ব্যানার্জি পৌঁছিয়ে দিয়েছে, এর মধ্যে কিছু করার নেই, এখন আমাদের কিচ্ছু করার নেই।
বন্ধ কি কোনোভাবে সফল হচ্ছে ভাটপাড়ায়? সে কারণেই হামলা।
মন তো সফল হয়ে গেছে, আর কি আছে? কোনো দোকানপাট খোলা আছে? এই জন্যে এরা এই অসুবিধায় পড়ে আছে।
হঠাৎ আমরা কাকিনাড়া বাজারে ছিলাম, সেখান থেকে খবর পাই যে মেঘনা জুট মিলের গেটে তার দলবল নিয়ে, অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে। আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না, শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে। হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে। তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি। হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসছে। পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত।
এদিকে বন্ধের সকালেই ভাটপাড়ায় বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে 6 রাউন্ড গুলি ছড়ার অভিযোগ। বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। সেই মুহূর্তের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে।
সময় ভাটপাড়ায় যে কলা বাগান জুট মিল রয়েছে, সেই জুট মিলের সামনে বেশ কয়েকজন দুষ্কৃতী তার গাড়ি লক্ষ্য করে গুলি চালায়। আমি দেখাবো সেই গুলি এখানে লেগেছে, পরপর 7 রাউন্ড গুলি চালায়। আমি এই যে গুলি স্পট রয়েছে এখানে, এবং যথেষ্টই কিন্তু
গাড়ি লক্ষ্য করে গুলি নেই, এটা পুরোপুরি বাঙ্গাল পুলিশ আর তৃণমূলের চক্রান্ত ছিল আজকে আমার মার্ডার করার। বাড়ি থেকে বেরিয়েছি 3 মিনিটের ভিতরে অ্যাংলো ইন্ডিয়া মিল ক্রস আমরা করেছি। রাস্তার উপরে ভাটপাড়া পৌরসভা জেটিং মেশিন লাগিয়ে রাস্তা বন্ধ করে দেয়। আমাদের গাড়ি যেরকমই দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে বোমা চলতে আরম্ভ হয়। 7 থেকে 8 বোমা আমাদের গাড়ির উপরে চলে টার্গেট করে এবং 6 থেকে 7 রাউন্ড গুলি চলেছে।
কে বিজেপি নেতাকে খুনের চক্রান্ত করছেন?
এই পুরো চক্রান্তটা করেছে এখানকার পুলিশ এবং তৃণমূলের লোকরা। সোমনাথ শ্যাম এমএলএ থেকে নিয়ে যে ব্যারাকপুরের নতুন সাংসদ হয়েছে কাটিবাজ পার্থভৌমিক, এরা চক্রান্ত করে আমার মার্ডার করার ব্যবস্থা করেছে।
কাচের মধ্যে লেগে রয়েছে, দেখা যাচ্ছে কাচের মধ্যে এখনো গুলি আটকে রয়েছে।
আরে কারোর তো লাগবে, ও সিকিউরিটি চাইছে প্রিয়াঙ্কু।
কেন ভাটপাড়ায়?
এদিনের হামলায় আহত হন দুজন। তাদের দেখতে ঘটনাস্থলে যান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং ভাটপাড়ার বিধায়ক পবন সিং। গুলিকাণ্ডে তৃণমূলের দিকে আঙুল তুলছে বিজেপি।
সোমনাথ শ্যামের সঙ্গে থাকে, ওর এসেট আছে, টিপুয়া, আন্ডাওয়া, সোনুয়া, এরা সব দলবল নিয়ে এসব করেছে।
যদিও বিজেপির দাবিকে নস্যাৎ করছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম।
মার্কেটে ছড়ানো হচ্ছে যে গুলিতে কেউ আহত হয়েছে, ডাক্তার বলছে কেউ কোনো গুলি লাগেনি। অর্জুন বলে দিল যে ওরা সবাই আমাদের লোক, তৃণমূলের লোক, গুলি লেগেছে। এবং সকাল থেকে দেখা গেছে যে যে দুটো গাড়ি কাকিনাড়া বাজারে ঘুরছিল তার কাঁচ আগের থেকেই ভাঙা ছিল।
এদিনের গুলিকাণ্ড ও বন্ধে বিশৃঙ্খলা নিয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনারের দাবি, অপরাধ করলে ব্যবস্থা নেওয়া হবে।
कोई कारण नहीं है दहशत में रहने का। जो भी अपराध करेगा उसके विरुद्ध व्यवस्था ली जाएगी। ऑलरेडी 8 लोग अरेस्ट हो चुके हैं, बाकी के लोगों को भी अरेस्ट किया जाएगा।
একদিকে বিজেপির ডাকা বন্ধ ঘিরে উত্তেজনা, পাশাপাশি ব্যারাকপুরে গুলিকাণ্ডে কার্যত দফায় দফায় উত্তপ্ত হল এলাকা। দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.